আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এস বিএমটি একাডেমি হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এস বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ তো তোমাদের দুই সালের মূলত যে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটার কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসটা বের হয়ে গিয়েছে তো তার ধারাবাহিকতায় আমি সেটি তোমাদের সামনে তুলে ধরছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি তো তোমরা যারা দু সালে এসএসসি বিএমটি একাদশ শ্রেণী থেকে পরীক্ষা দেবে তো তোমাদের মূলত বাংলা যে পরীক্ষাটা হবে সেটা চূড়ান্ত মূল্যায়ন হবে ষাট নম্বরে আর ধারাবাহিক মূল্যায়ন হবে চল্লিশ নম্বরে এটার অর্থ হচ্ছে যে তোমার পরীক্ষাটা হবে ষাট নাম্বারে তোমাকে পরীক্ষা দিতে হবে আর চল্লিশ নম্বর যেটা হচ্ছে সেটা থাকবে হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল নাম্বার যেটা স্যারদের হাতে থাকবেন তো তোমাদের সিলেবাসে কী কী রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি তোমাদের তিনটি গল্প থাকবে মূলত একটা হচ্ছে বিলাসী যেটা লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর রয়েছে আহ্বান এটা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর চারটা গল্প থাকবে বিলাসী আহ্বান আমার পথ এই গল্প থেকে তোমাদেরকে প্রশ্ন করা হবে আচ্ছা আর কবিতা তোমাদের জন্য চারটা সেটা হচ্ছে সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর তাহারই পরে মনে পদ্ম এবং আমি কিংবদন্তির কথা বলছি তো এই চারটা গদ্য এবং এই চারটা পদ্ম তোমাদের মূলত পরীক্ষায় থাকবে তারপরে একটা উপন্যাস রয়েছে সেটা হচ্ছে লাল সালো আর ব্যাকরণের কিছু জিনিস তোমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে শব্দ গঠন বাক্যতততত্ত্ব পারিবেশিক শব্দ পত্র আবেদনপত্র বাপ সম্প্রসারণ এইগুলো আর কি হ্যাঁ তো এগুলো মিলে তোমাদের মূলত ষাট নাম্বার থাকবে তো তোমাদের সিলেবাসটা কীভাবে বন্টন করা হয়েছে একটু দেখানো তোমাদের গদ্য অর্থাৎ গল্প থেকে পাঁচটা প্রশ্ন থাকবে এখানে তোমাকে তিনটার উত্তর দিতে হবে তা প্রত্যেকটা মান থাকবে পাস করে তো তিন পাঁচ পনেরো নাম্বার আর পদ্ম থেকে থাকবে পাঁচটি সেম তোমাকে এখানে তিনটি উত্তর দিতে হবে প্রত্যেকটা মান হচ্ছে পাঁচ করে তো তিন বছর পনেরো নম্বর উপন্যাস থেকে থাকবে দুইটি এখান থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে তাহলে থাকবে পাঁচ নাম্বার তারপরে সে ব্যাকরণ থেকে ষাটটি প্রশ্ন থাকবে তোমাকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এনে থাকবে প্রত্যেকটা বর্ষার মান তিন করে অর্থ তিন বছর পনেরো তো আমরা যেটি অপর দিকে যাই সেটা হচ্ছে তোমাদের দুইটি থাকবে এখান থেকে একটি উত্তর দিতে হবে এখানে পাঁচ নাম্বার থাকবে আর পত্র বা আবেদনপত্র থাকবে তোমার পাঁচ নাম্বার এই টুয়েট তোমাদের ষাট নাম্বার তো এই তোমাদের যে সিলেবাসটা আছে এই সিলেবাসে অনুযায়ী আমাদের একটি স্পেশাল সাজেশন রয়েছে সেখান থেকে এগুলো খুব সুন্দরভাবে গুছাই দেওয়া হয়েছে এবং এখান থেকেই শতবার কমন থাকবে সে নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারি তো তোমরা যারা আমাদের সাজেশনের বিষয়ে জানতে চাও তো তাদের জন্য আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো তোমাদেরকে যদি আমরা দু হাজার চব্বিশ সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের সাজেশনলে কেমন কেমন পড়েছিল সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই হ্যাঁ তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের সাজেশনগুলো কেমন কোন পর একটু দেখে দিই হ্যাঁ তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও তাহলে বুঝতে পারবা এগুলো না তো একটু দেখাই দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো এখানে কমেন্টগুলো তো রয়েছে একটু দেখাই দিই এখান থেকে হ্যাঁ সরাসরি দেখাচ্ছে যে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল হ্যাঁ আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল তারপর আরও দেখায় যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্ট করে দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পাচ্ছো যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল তো এগুলো শুধু নতুন না আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে তো মূলত যারা হচ্ছে একটু দুর্বল টাইপে থাকে মানে যারা একটু কম বোঝে তাদেরকে মূলত আমরা এখানে আমরা আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করি নিই সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিও দিয়েও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয় ঠিক আছে দেখো কীভাবে ভিডিও দিয়ে সাপোর্ট করা হয়েছিল দেখো বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু দেখাই দিই তো তোমরা একটু দেখে নাও যে আমাদের তাদের পরীক্ষা কেমন ভালো হয়েছে হ্যাঁ এগুলো তো আর আমার নিজের না দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করেছিল যে তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও কিছু দেখাইতেছি না তো তোমাদেরকে যে আরও দেখাতে যে দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই তোমরা কিন্তু দেখতে পাো এখানে কিন্তু প্রচুর কমন আসছিল ঠিক আছে তারপর দেখো ঠিক আছে তো দেখতেই পাচ্ছ যে তোমরা আমাদের মূলত সাজেশন রেখে কেমন ফোন পাই তো তোমরা যদি আমাদের সাজেশন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আরেকটা গ্রুপ চলে আসবে তো এই গ্রুপকে আমি আবার বলছি দু হাজার চব্বিশ সালের গ্রুপ এখানে আর কোনো অ্যাড করা হবে না আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেবো সেখানে কিন্তু অ্যাড করা শুরু করবো তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল তো অনেকে যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবে যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই হ্যাঁ প্রথম বর্ষেরও আছে সেটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছে যে তাদের কেমন কমন পড়ছে যে পরীক্ষা কেমন হয়েছে তোমরা যদি দেখো একটু এই দেখো এই দেখো একশো পার্সেন্ট কমন ছিল স্যার হ্যাঁ তো এরকমই কিন্তু কমন পড়ে তো আমি এতটুকু দেখাই দিলাম তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায় তাই আপনাকে থ্যাংক ইউ বায়ার যদি দু হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো যাই হোক বিএম শেখের আরও ভিডিও দেন ব্যবসা আরও দেখাই ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল দোয়া ও ভালোবাসা হলো বায়ার জন্য তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম না এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখান দিয়ে কিন্তু শতক বাকি কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এইগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে